আসসালামু আলাইকুম আমার প্রিটি অডিয়েন্সরা। আমার মন একেবারেই ভালো নাই, কারণ আমার দুই ছেলে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে পড়তো, পড়ালেখা করতো, স্কুল কলেজ ওরা ওখান থেকেই পাশ করেছে। তো যেহেতু আমার বাচ্চাদের স্কুল কলেজ এটা, আর এটার সাথে আমার এই স্কুল কলেজের সাথে জড়িত আমি অনেক বছর। আর আমার স্কুলের এই স্টুডেন্টগুলো প্রতিটাই আমার সন্তানের মতো, প্রত্যেকটা সন্তানই, প্রত্যেকটা বাচ্চা আমার সন্তান, আমি ওইভাবেই দেখি। আমি যখন ক্যাম্পাসে যেতাম আমার বাচ্চাদেরকে নিয়ে, তখন আমি বাচ্চাদেরকে এত আদর করতাম, মাঠে যখন ওরা খেলা করতো আমার কি যে ভালো লাগতো, ওদেরকে ডেকে ডেকে আমি কথা বলতাম। ছোট ছোট কচি কচি বাচ্চাগুলোকে আমার এমনি তো বেশি পছন্দ। তোমরা সবাই জানো আমি বড়দের চেয়ে ছোটদের সাথে বেশি মিশতে পছন্দ করি, বাচ্চাদেরকে আমি অনেক বেশি ভালোবাসি। আর যখনই আমি ক্যাম্পাসে যাইতাম আমি ছোট ছোট বাচ্চাগুলোর সাথে গল্প করতাম, কথা বলতাম, তোমরা কোন ক্লাসে পড়ো, ওদেরকে নিয়ে আমি ভিডিও বানাইতাম। মানে আমার সবগুলো এখন স্মৃতি। বিশেষ করে আমি যখন আমার বাচ্চাদের স্কুলে কলেজে যেতাম, আমি বিশেষ করে ছোট বাচ্চাদের সাথে বেশি ভিডিও বানাইতাম, বেশি কথা বলতাম। এখন আমার এত খারাপ লাগতেছে, আজকে সারাটা দিন আমার কি যে কাটতেছে, কেমনে যে কাটতেছে আমি বুঝাইতে পারবো না। আর সকাল থেকে দুপুর থেকে যখনই ঘটনাটা ঘটছে তখন থেকে আমার বাসায় শুধু ফোন আসতেছিল। আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবী সবাই আমাকে কল দিচ্ছিল, আমার বাচ্চাদের খবর নিচ্ছিল। তো ওরা হয়তো এখনও জানে যে আমার বাচ্চারা মাইলস্টোন স্কুল কলেজেই পড়ে, যেহেতু অনেকদিন যোগাযোগ থাকে না, অনেকদিন হয়ে গেছে অনেকের সাথে কথা হয় না, যে আমি খিলগাঁ যখন ছিলাম, এখন উত্তরাতে আসি অনেক বছর, তো সবাই আমাকে আজকে খিলগাঁ থেকে বেশি ফোন আসছে। আমার আগের স্কুলের গার্ডিয়ানরা, এলাকার সবাই যাদের সাথে আমি চলতাম ফিরতাম, সবাই আমাকে কল দিয়ে আমার ছেলেদের কথা জানতে চাইতেছে। আসলে আমার মানে কি বলবো, মানে ভাষায় প্রকাশ করতে পারতেছি না, এত কষ্ট, মানে কষ্টটা বুকে চাপা। মানে সন্তান হারানোর ব্যথাটা একমাত্র বাবা মাই বুঝে, পরিবারই বুঝে, যার যায় সে বুঝে এই কষ্টটা। সন্তান হারানোর ব্যথাটা, মানে বাবা মা বেঁচে আছে, এই তাদের চোখের সামনে তাদের সন্তান নাই, এই কথাটা আসলে ভাব মেনে নিতে পারি না আমি। সবই আল্লাহ পাকের ইচ্ছা। তবে এই বিমান প্রশিক্ষণটা এই টাইমে না করাইয়া পরে করলে পারতো, যে টাইমটাতে মানে বাচ্চারা স্কুলে থাকে না, অফিস আদালত থাকে না। আরেকটা কথা হইলো, এই যে প্রশিক্ষণ বিমানগুলো এগুলো দূরে নিয়ে করলে কি হয়? এই যে খোলা মাঠ আছে বাংলাদেশে, কত জায়গা আছে, এই যে কক্সবাজার আছে, তারপর বিভিন্ন মাঠ আছে, ওইদিকে প্রশিক্ষণ দিলেই তো হয়। কেন ঢাকা শহরে একদম রাজধানীতে দিতে হবে? এখানে তো এমনিতেই ঘনবসতি, প্রচুর বিল্ডিং একটার সাথে একটা লাগানো, একদমই গ্যাপ নাই, ফাঁকা জায়গা নাই। তো এখানে প্রশিক্ষণটা না দিয়ে ঢাকার বাইরেও তো প্রশিক্ষণটা দেওয়া যায় বিমানের। এখন এই যে প্রশিক্ষণ বিমানটা যে আমাদের স্কুলের উপরে পড়লো, এতে স্কুলের ক্ষতি হয়েছে, কতগুলো ছাত্রছাত্রী শেষ হয়ে গেল, বাবা মার বুক খালি হয়ে গেল, টিচার মারা গেল, টিচারদের পরিবারগুলো এতিম হয়ে গেল। মানে সব কিছু মিলিয়ে মানে খুবই একটা ক্ষতি। এই ক্ষতি আসলে পূরণ করার মতো না, এই ক্ষতিটা আসলে পূরণ করার মতো না। কিভাবে হবে পূরণ? যার হারাইছে সেই একমাত্র এই ব্যথা বুঝবে। আজকে সারাটা দিন আমার কেমনে যে কাটছে আমি বুঝাইতে পারবো না। আমার সারাক্ষণই মনে পড়তেছিল, আমি সারাক্ষণ নিউজ দেখতেছি, আমার খুব যাইতে ইচ্ছে করছিল ওই স্পটে, আমার স্কুলে, আমার বাচ্চাদের স্কুলে আমার খুব যাইতে ইচ্ছা করছিল যে আমি একটু নিজ চোখে দেখে আসি, কিন্তু আমি শক্তি হারায় ফেলাইছি। ছোট ছেলে বলতেছে, মা চলো আমরা একটু যাই। আমি ওকে থামাইছি, না বাবা আমার শক্তিও পাচ্ছি না, আমি আমার হাত পা অবশ হয়ে আসতেছে, আমি যাইতে পারবো না আজকে, আমি আরেকদিন যাই তোমাদের ক্যাম্পাস দেখে আসবো। আমার ছেলে বলতেছে, মা আমি রক্ত দিয়ে আসি। এই যে বাচ্চাদের একটা সহানুভূতি, সিম্পিতি, এখনকার বাচ্চাগুলির মন কিন্তু অনেক ভালো, ওদের মনে কোনো কুটিলতা জটিলতা নাই, ওরা মানুষকে খুব সাহায্য করতে চায়। আমি আমার ছেলেদের মাঝে এই জিনিসটা দেখি। কখনো কখনো আমি যদি রিক্সায় ওদেরকে নিয়ে আসি, যদি রিক্সাওয়ালা একটু ভাড়া বেশি চায়, মা দিয়ে দাও না, মা এটা দিয়ে দাও। আবার কেউ সাহায্য চাইতে আসলে বলে মা দিয়ে দাও। মানে তাদের মন মানসিকতা অন্যরকম এখনকার বাচ্চাগুলি। এই কোমল বাচ্চাগুলি দুনিয়া থেকে চলে গেল, আল্লাহর হুকুম ছিল। তারপরে আমাদের সাবধানে থাকতে হবে। প্রশিক্ষণ বিমানগুলো আর যেন ঢাকা শহর না প্রশিক্ষণ দেয়, একটু দূরে মাঠের দিকে দিলে ভালো হবে। এই জিনিসটা সবাই সতর্ক থাকবেন, এতে করে অনেকগুলো প্রাণ বেঁচে যাবে। যদিও দুর্ঘটনা ঘটে পানিতে অথবা মাঠে, এরকম জায়গায় যেন বিমানটা, মানে যদি আল্লাহ মাফ করুক এরকম আর না ঘটুক, তারপরেও বলা যায় না প্রশিক্ষণ বিমান যেহেতু। তো প্রশিক্ষণ বিমানগুলো সবসময় আপনারা ঢাকার বাইরে দূরে মাঠে ঘাটে করবার চেষ্টা করবেন, আর যেন রাজধানীতে না হয়, ঢাকার মধ্যে যেন না হয়। এখানে তো এমনি অনেক ঘনবসতি, ফাঁকা জায়গার অনেক অভাব।
সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক যাদেরকে পৃথিবী থেকে নিয়ে গেছে তাদেরকে আল্লাহ পাক জান্নাত দান করুক, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আর যারা বেঁচে আছে, পড়ে আছে, তাদের পোড়াগুলোকে আল্লাহ শীতল করে দেখ। কি জ্বলে, একটু পুড়লেই কত কষ্ট। আর যাদের সারাটা শরীর পুড়ে আছে তাদের যে কত কষ্ট হইতেছে, এই কষ্টটা আসলে যার হয়েছে সে বুঝে, আর কেউ বুঝবে না এই কষ্টটা। তো সবাইকে আল্লাহ পাক সুস্থ করে দেখ, তাড়াতাড়ি হায়াত দারাজ করুক। যারা আহত আছে তাদেরকে আল্লাহ পাক বাঁচায় দেখ, আর যারা মারা গেছে তাদেরকে আল্লাহ পাক বেহেশত দান করুক। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া আর শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।